হয়ে গেছেন, কিছুটা আবল তাবল বকা শুরু করেছেন। আর পতিত স্বৈরাচার আওয়ামী লীগের নেতৃবৃন্দ তো অসহায় অস্থির হয়ে গেছেন। ভাইয়ের আমার বলতে চাই, 17 বছর লড়াই করেছে বিএনপি, জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, পায়ের নখ তুলে ফেলেছে, রাস্তায় মেরে ফেলে রেখেছে। এই শেখ হাসিনা প্রথম দিন যেদিন ক্ষমতায় আছে, স্বেচ্ছাসেবক দল নেতা নজরুলকে হত্যার মাধ্যমে তার রক্ত পিপাসা শুরু করেছে। এবং ভাইয়ের আমার, আমাদের সমাবেশে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আজকের সমাবেশের বিপ্লবী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী মহাসচিব নন্দিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নন্দিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা করতালির মাধ্যমে আমাদের সভাপতিকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ভাইরা, যে কথা বলছিলাম, আমাদেরকে শত নির্যাতন করে বিএনপির কোন নেতা কর্মীকে পুলিশ বাহিনীর তার দোসররা বিএনপির বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে একটি কথাও গত 17 বছর বলতে পারেননি। আর 15 দিন আন্দোলন করে অনেকেই হারুনের ভাতের হোটেলে ভাত খেয়েছেন, তার লিখিত কাগজে সই করেছেন, পাবলিক লিখিত পড়েছেন, আজকে বড় বড় কথা বলছেন। ভাইরা আমার, পরিষ্কার বক্তব্য, বিএনপি রাজপথে ছিল, শহীদ জিয়ার সৈনিকরা রাজপথে থাকবে, গণতন্ত্র যতদিন পূর্ণ প্রতিষ্ঠা না হবে ততদিনই রাজপথে থাকবে। শেষ কথা বলতে চাই, কয়েক মাস আগে পতিত শেখ হাসিনা একটি বক্তব্য কালকে শুনলাম, উনি তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছেন, তুমি যদি বাপের বেটা হয়ে থাকো বাংলাদেশে আসো, আমরা একটু দেখি। আজকের নির্বাচন, আজকের এই সমাবেশে দাঁড়িয়ে আমি বলতে চাই, শেখ হাসিনা আপা, তুমি যদি বাপের বেটি হও বাংলাদেশে আসো, আমরা একটু দেখি। আসবে না। ৭১ সালে ওর বাবা পালিয়ে গিয়েছিল, এবারও সে পালিয়ে গেছে। আমাদের যে সমস্ত সহযোদ্ধারা শহীদ হয়েছে, SM Jilani সহ যারা গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে সর্বশেষ আমাদের পিতা পর্যন্ত যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বদলা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মধ্য দিয়েই আমরা নেব এবং যারা অসহায় পঙ্গু হয়েছেন আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবাইকে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে শেষ দিন পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা এবং গণতন্ত্র চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত রাজপথে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় দিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, সময়ের দিকে সকলকে খেয়াল রাখার আহ্বান জানাচ্ছি। আরেকটি বিষয়, দয়া করে ফ্যাসিস্ট খুনি হাসিনা স্বৈরাচার যে বিদায় হয়েছে, এই বিদায় আন্দোলনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সকল মানুষ ঐক্যবদ্ধ ছিল। সেই জন্য বক্তব্য দেওয়ার সময় দয়া করে শেখ হাসিনা বাইরে কারো বিপক্ষে কোনো কথা বলার প্রয়োজন এখন নাই আমি মনে করি। সেই দিকে খেয়াল রাখবেন। এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে বিএনপির আজকের এই সমাবেশ উপস্থিত সভাপতি নন্দিত জননেতা বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের সর্বশেষ আশ্রয়স্থল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক এমপি মোশাররফ হোসেন সহ অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় ভাইরা, গণতন্ত্র দিবস আমরা বলতে চাই, বিএনপি সব সময় বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। 1975 সালে একদলীয় শাসন বাকশাল থেকে আমাদের প্রিয় নেতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছে। দীর্ঘ 9 বছর বাংলাদেশের রাজপথে আন্দোলনের সংগ্রাম করে আমাদের প্রিয় বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 1990 সালে স্বৈরাচার মুক্ত করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। দীর্ঘ
জাতীয় নেতৃবৃন্দ সহ অন্যান্য নেতৃবৃন্দ, যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, যুবদল ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ সহ সকলকে জানাই গণতন্ত্র দিবসের শুভেচ্ছা। 1975 সনে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান বাকশাল গঠনের মাধ্যমে যেই স্বৈর শাসকের সূচনা করেছিল, সেই স্বৈর শাসকের হাত থেকে বাংলাদেশকে সর্বপ্রথম গণতন্ত্রের স্বাদ দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই বাংলাদেশে প্রকৃত গণতন্ত্রের সূচনা হয়েছিল। ঘটনা পরম্পরায় বাংলাদেশে বহুবার এই গণতন্ত্র ক্ষত বিক্ষত হয়েছে। স্বৈরাচারী এরশাদ সরকারের 9 বছরের শাসনামল ছিল গণতন্ত্র ক্ষত বিক্ষত হওয়ার আরেকটি ধাপ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে বাংলাদেশে স্বৈরাচারী এরশাদ সরকারের পতন হয়েছিল। এরপরে আবার হাসিনা সরকারের স্বৈরাচারের আমল। বিগত 17.5 বছর যাবৎ আমরা বাংলাদেশে নিষ্পেষিত, নির্যাতিত, বিশেষ করে আওয়ামী ফ্যাসিস্ট রেজিমে 15.5 বছর আমরা অত্যাচারিত হয়েছি। এই গণতান্ত্রিক আন্দোলনের রাস্তা দীর্ঘ পথ পরিক্রমায় সবচাইতে নির্যাতিত পরিবার জিয়া পরিবার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, উনি একটি মিথ্যা মামলায় অন্যায়ভাবে প্রায় 6 বছর জেলবন্দি, কারাবন্দী ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে মইনুদ্দিন ফখরুলের সরকার অন্যায়ভাবে গ্রেপ্তার করে তার উপর যে নির্যাতন নিষ্পেষণ চালিয়েছিল, বাংলাদেশের ইতিহাসে তা বিরল ঘটনা। এই ধরনের নির্যাতন প্রতিনিয়ত বিএনপি নেতা কর্মীদের উপর হয়েছে। হত্যা, গুম, নির্যাতনের কোন শেষ ছিল না। এই 15.5 বছর আমরা গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে নির্যাতন।
শিকার হয়েছি, আমাদের নেতা কর্মী খুন হয়েছে। আমরা এই ফ্যাসিস্ট আন্দোলনের প্রথম থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনকেই রাজপথে, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে রাজপথে থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমরা কিন্তু রাজপথেই ছিলাম। এমন আন্দোলনের একটি পর্যায়ে উনি সমস্ত রাজনৈতিক দলকে এক দফা দাবিতে রাজপথে থাকার আহ্বান জানিয়েছিলেন। সুতরাং এই আন্দোলনে বিএনপির যে ভূমিকা ছিল গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে, আপনারা সকলেই বাংলাদেশের মানুষ কিন্তু জানে। আমরা এর বিশদ বর্ণনা আর আমি দিতে চাই না, শুধু আরেকটি কথা বলতে চাই, আমাদের এই অবদানকে কিন্তু খাটো করে রাখার কোনো অবকাশ নাই। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতান্ত্রিক যে আন্দোলন শুরু হয়েছিল তা এখনো চলমান আছে। আমি মনে করি আগামী সুস্থ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার গঠন না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ আমরা রাজপথে আছি। কিছুদিন আগে স্বেচ্ছাসেবক দলের সভাপতি জিলানির উপর গোপালগঞ্জে তার বাড়িতে যাওয়ার পথে হামলা হয়েছিল। আমি এই প্রশাসনের কাছে একটি অনুরোধ জানাতে চাই, আওয়ামী লীগের গুন্ডাতন্ত্রের প্রত্যেকটি স্টেক হোল্ডার গোপালগঞ্জ অবস্থান করছে, আপনারা অবিলম্বে এই গোপালগঞ্জ থেকে তাদেরকে গ্রেপ্তার করুন। আমরা অবিলম্বে তাদের গ্রেপ্তারের আহ্বান জানাই। আমি আরেকটি কথা বলতে চাই, যে সমস্ত শহীদ যারা শহীদ হয়েছেন এই আন্দোলনে, এই শহীদের রক্তের সাথে কোনো বেইমানি আমরা সহ্য করবো না। এই শহীদের এই হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রত্যেকটি সরকারি কর্মকর্তা থেকে শুরু করে যে সমস্ত কুখ্যাত ব্যবসায়ীরা শেখ হাসিনার এই কুখ্যাত রেজিমকে দীর্ঘায়িত করার জন্য যারা ভূমিকা রেখেছেন, প্রত্যেককেই আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি। এবং সাংবাদিক সহ নির্যাতিত, বিশেষ করে সাগরদিঘি হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তাদেরকেও অবিলম্বে গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের রাজপথে আছি, থাকবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান।
জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আফরোজা খানম রীতা, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বক্তব্য রাখবেন। যারা বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্যের সময় 2 মিনিট, আপনারা সময়ের দিকে লক্ষ্য করবেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত নেতা, যিনি ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন, যুব দলের নেতৃত্ব দিয়েছেন, এখন বিএনপির নেতৃত্ব দিচ্ছেন জনাব রফিকুল আলম মজনু আপনাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন।
আবার বাংলাদেশের গণতন্ত্রকে একটি স্বৈর শাসকের বন্দী কারাগারের মধ্যে আটকে রেখেছিলেন, যখন তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে একটি পাশের রাষ্ট্রে, একটি অন্য রাষ্ট্রের কাছে যখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই জাতিকে আবার এই খুনি স্বৈর শাসক, এই খুনি হাসিনার হাত থেকে রক্ষা করে একটি গণতন্ত্র আবার পরিচিত করে মানুষকে উপহার দিয়েছিলেন। আজকে আমি প্রশ্ন রাখতে চাই তাদের নিকট, যারা বলেন মাত্র এক মাসের আন্দোলনে এই খুনি শেখ হাসিনার পতন হয়েছে। আমি বলতে চাই, এক মাসের আন্দোলন নয়, দীর্ঘ 16 বছরের গুম, খুন, হত্যা, নির্যাতন, মামলা, হয়রানির মধ্য দিয়ে যখন বাংলাদেশের এই বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল, গুম করা হয়েছিল, সেই আন্দোলন সংগ্রাম এবং পরিশেষে ছাত্র জনতার চূড়ান্ত আন্দোলনের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দিক নির্দেশনায় আমরা আবার এই স্বৈর শাসকের হাত থেকে দেশকে আমরা মুক্ত করতে পেরেছি। বন্ধুরা, আমরা বলতে চাই, এখনো গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি, এখনো গণতন্ত্রের সুফল বাংলাদেশের মানুষ উপভোগ করতে পারেনি, এখনো গণতন্ত্রের সুফল বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারিনি। এখনো ওই খুনি শেখ হাসিনার প্রেতাত্মা দালালরা বাংলাদেশের অলিতে গলিতে অবস্থান করছে। আমরা বলতে চাই, যেখানে এই সমস্ত দালালদেরকে দেখা যাবে সেখানে তাদেরকে প্রতিহত করতে হবে। বন্ধুরা, শুধু তারা নয়, যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় শেখ হাসিনার দালালি করেছেন, বিএনপির নেতাকর্মীদেরকে হত্যা করেছেন, খুন করেছেন, নির্যাতন করেছেন, এখনো তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা অবস্থিত। তাদেরকে আমরা বলতে চাই, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে বন্ধুরা। তাহলে যারা শহীদ হয়েছেন, যারা গুম খুন হয়েছেন, তাদের পরিবার পরিজনরা তারা শান্তি পাবে এবং শহীদদের আত্মাও শান্তি পাবে। তাই বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যতদিন মানুষের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হয়, যতদিন ভোটের মাধ্যমে একটি সত্যিকারের সুন্দর বাংলাদেশ গঠন করতে না পারি, যতদিন ভোটের মধ্য দিয়ে এদেশের গণতন্ত্রকে মানুষের কাছে পৌঁছে না পারে, ততদিন দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে রাজপথে আছি, ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা।